পৌরসভায় বাড়ির প্ল্যান পাস করানোর জন্য এবং হোল্ডিং নাম্বার বসানোর জন্য সর্বনিম্ন আট ফুট রাস্তার প্রয়োজন দলিলের সাথে রাস্তা দেখানো থাকলে তবেই পৌরসভা সেই জায়গায় হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান পার্সের অনুমোদন দিতে পারবে অন্যথায় রাস্তা ব্যতীত কোনরূপ হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান অনুমোদিত হইবে না এত আরামবাগ পৌরসভার পক্ষ হইতে জনসাধারণকে জানানো যাইতেছে যে পৌরসভায় বাড়ির প্ল্যান পাস করানোর জন্য এবং হোল্ডিং নাম্বার বসানোর জন্য সর্বনিম্ন আট ফুট রাস্তার প্রয়োজন দলিলের সাথে স্কেচ রাস্তা দেখানো থাকলে তবেই পৌরসভা সেই জায়গায় হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান পাসের অনুমোদন দিতে পারবে অন্যথায় রাস্তা ব্যতীত কোনো হোল্ডিং নাম্বার প্রদান ও বাড়ির প্ল্যান অনুমোদিত হইবে না কে জানানো রাখতেছে যে পৌরসভায়